একটা বিষয় খুবই দুঃখজনক, খুবই খারাপ লাগে। বিষয়টা হচ্ছে, এই যে স্বৈরাচারী চলে গেল এই দেশের থেকে, এরপরে আজকে এক বছর প্লাস হয়েছে, কিন্তু একটা অন্যায় বিচার কি দেশে হয়েছে? আমার প্রশ্ন রইল ডক্টর ইউনূসের কাছে এবং দেশবাসীর কাছে, প্রধান উপদেষ্টার কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রশ্ন রইল, আজ পর্যন্ত একটা বিচার কি অন্যায়ের বিচার কি দেশে হয়েছে? আপনারা বলেন, আপনারা বলেন, কোন অন্যায়ের বিচার দেশে হয়েছে? পবিত্র রমজানুল মোবারকে মসজিদে ঢুকে দুই ভাইকে শহীদ করে দিল, মাথা থেকে দেহ আলাদা করে দিল, একই বিচার হয়েছে? একজন ছোট্ট শিশু আসিয়া, তিনজনে মিলে তাকে ধর্ষণ করেছে, বিচার কি হয়েছে? সোহাগ ভাইকে পাথর মেরে জাহিলিয়াতের যুগের চাইতে বর্বরতা, নির্যাতন নিপীড়ন করে সোহাগ ভাইকে পাথর মেরে দুনিয়া থেকে শহীদ করে দিয়েছে, তার বিচার কি হয়েছে? এভাবে অসংখ্য অসংখ্য নির্যাতন, নিপীড়ন, অত্যাচার হচ্ছে এবং ধর্ষণ হচ্ছে, একটার বিচার কি দেশে হয়েছে আজ পর্যন্ত? তাহলে তার মানে কি বোঝা যায়, কি আমরা ধরে নেব? ডক্টর ইউনূসের প্রধান উপদেষ্টার মাথার চতুর্পাশে কি রাম বামরা চেপে ধরেছে? একটা বিষয় খুবই দুঃখজনক, খুবই খারাপ লাগে। বিষয়টা হচ্ছে, এই যে স্বৈরাচারী চলে গেল এই দেশের থেকে, এরপরে আজকে এক বছর প্লাস হয়েছে, কিন্তু একটা অন্যায় বিচার কি দেশে হয়েছে? আমার প্রশ্ন রইল ডক্টর ইউনূসের কাছে এবং দেশবাসীর কাছে, প্রধান উপদেষ্টার কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রশ্ন রইল, আজ পর্যন্ত একটা বিচার কি অন্যায়ের বিচার কি দেশে হয়েছে? আপনারা বলেন, আপনারা বলেন, কোন অন্যায়ের বিচার দেশে হয়েছে? পবিত্র রমজানুল মোবারকে মসজিদে ঢুকে দুই ভাইকে শহীদ করে দিল, মাথা থেকে দেহ আলাদা করে দিল, একই বিচার হয়েছে? একজন ছোট্ট শিশু।